স্যার আসবো?
হ্যাঁ আসুন।
জি স্যার।
কটা বাজে?
স্যার এগারোটা।
এগারোটা। অফিস টাইম কটা?
নয়টা।
কি সমস্যা আপনার? প্রত্যেক দিন আপনি লেট করে আসেন কেন?
স্যার বাসায় একটু সমস্যা ছিল।
বাসায় আপনার প্রত্যেক দিন সমস্যা থাকে, একই কথা প্রত্যেক দিন, বাসায় সমস্যা, বাসায় সমস্যা। আচ্ছা সমস্যাটা কি আপনার বলুন তো?
I am sorry sir.
What sorry? আপনার কি মনে হয় আপনার মিষ্টি মিষ্টি কথা শুনে আমি ভুলে যাব? এটা অফিস। আপনার মনে হয় যে আপনার শরীর দেখে আপনার আপনাকে কনসিডার করে দেবো? আপনার তাই মনে হয়? এটা এটা অফিস, এটা কোনো পার্ক নয় যে আপনার টাইম মতো আসবেন, টাইম মতো চলে যাবেন। আপনার একই কথা শুনতে শুনতে আমার আমার আমি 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 বিরক্ত হয়ে গেছি টোটালি। আজ এটা কাল ওটা, বাড়িতে সমস্যা, রাস্তায় জ্যাম, একটার পর একটা অজুহাত আপনার লেগেই থাকে। আপনি একটা মেয়ে মানুষ বলে কিন্তু আপনাকে এতদিন আমি অনেক স্যাক্রিফাইস করেছি, কিন্তু কি ভেবেছেন আপনি? প্রত্যেক দিন আপনার একই একই অজুহাত শুনে আমি মেনে নেব? আপনি আপনি দেখুন তো, আপনার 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 ইয়েটা দেখুন আপনি, যে আপনি কত কতদিন আপনি প্রত্যেক দিন আপনার প্রত্যেক দিন আপনার একই টাইম, একই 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 টাইম, আপনি কখনো টাইম মেনটেন করেন না কেন? কি পেয়েছেন কি আপনি, কি ভেবেছেন? এরপর যদি আপনি নেক্সট টাইম আপনি লেট করে আসেন তাহলে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করতে বাধ্য হব। যান, বেরিয়ে যান, আউট।
স্যার আসবো?
হ্যাঁ আসুন। কি ব্যাপার আজ সকাল সকাল উদয় হলেন? ঠিক টাইম দেখুন, হ্যাঁ পারফেক্ট টাইম। কি ব্যাপার বলুন তো, আজ এত তাড়াতাড়ি উদয় হলেন? আজ কি কোনো প্রবলেম হয়নি? এই যে আপনার যে সমস্যাগুলো থাকে, এই বাড়িতে সমস্যা, রাস্তায় জ্যাম, কি আজকে কিছুই হয়নি? হ্যাঁ আপনার তো সমস্যা হওয়ার কথাই, আপনার প্রত্যেক দিন সমস্যা হয়, এটা না ওটা, স্যার এটা প্রবলেম হয়েছে, স্যার ওটা প্রবলেম হয়েছে, একটার পর একটা লেগেই থাকে। আজকে আপনার প্রবলেম? দাঁড়াও, সবাইকে জানাতে হবে না যে তুমি আজ টাইম মতো এসছো? কি বলো, সবাইকে ডাকি কোথায়? হ্যাঁ ওদেরকে আসতে বলো।
এসছেন আপনারা? দেখুন আপনাদের কলিগ গত চল্লিশ দিন পর আজকে ঠিকঠাক টাইমে এসছেন। হ্যাঁ, সবাই একটু হাততালি দাও, সংবর্ধনা জানাও। এই যে আপনি ঠিক টাইমে এসছেন, এটা আপনার জন্য ভালো, আমাদের অফিসের জন্য ভালো। আচ্ছা আজ বলো তো তোমার সমস্যাটা কি, আমি শুনতে চাই আজ। বাসায় বাসার কথা বলো প্রত্যেকদিন, কি সমস্যা বাসায়? বাসা তো আমাদেরও আছে, আমরাও বাসাতে কাজ করি, আমরাও ব্যস্ত থাকি। তোমার একারই এত প্রবলেম কেন হয় বলো?
স্যার আমি বাসায় একা থাকি, বাসার সমস্ত কাজ আমার নিজেরই করতে হয়। আর ইভেন আমার মা অসুস্থ হসপিটালে, তার জন্য এখন আমারই রান্না করে নিয়ে যেয়ে তাকে দিতে হয়, তাকে খাইয়ে তারপর আমার অফিসে আসতে হয়।
তাহলে আজ যে লেট হলো না, আজ কি খাবার দিতে হয়নি মাকে?
স্যার এখন থেকে আর আমার লেট হবে না। আমার মা আর নেই, গতকাল মারা গিয়েছে।